তো নমস্কার বন্ধুরা, আপনাদের কাছে যদি e shram card থাকে তাহলে কিন্তু আপনাদের কিন্তু খুব সাবধান, এরকম ধরনের মেসেজ কিন্তু সকলকে দিচ্ছে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স যদি না থাকে তাহলে কিন্তু এরকম ধরনের মেসেজ কিন্তু পেয়ে যাবেন, এবং যদি ব্যালেন্স থাকে তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু চারশো ছত্রিশ টাকা এবং কুড়ি টাকা ইন্স্যুরেন্স জন্য কিন্তু কেটে নিচ্ছে। আপনি জানেনই না, আপনি ইন্স্যুরেন্স চালুই করেননি, কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু কেটে নিচ্ছে। তো কীভাবে আপনি সেটা বন্ধ করবেন তা ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনার যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা রয়েছে সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে যে ইন্স্যুরেন্সটা যুক্ত রয়েছে সেই ইন্স্যুরেন্সটা আপনাকে বন্ধ করতে চাইলে আপনাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন করতে হবে ব্যাংকে গিয়ে। কিন্তু সেই অ্যাপ্লিকেশনটা আপনার কীভাবে করবেন কীভাবে করবেন তা ফুল প্রসেস এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনি জানেন যে ইন্স্যুরেন্স কীভাবে চালু হয়েছে। আপনার যখন আপনি যখন e shram card করেছিলেন, e shram card এর সঙ্গে যে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা আপনি যুক্ত করেছেন বা দিয়েছেন সেই ব্যাঙ্ক অ্যাকাউন্টটার সঙ্গে কিন্তু এই ইন্স্যুরেন্সটা কিন্তু যুক্ত হয়ে গিয়েছে। তো আপনি এই ইন্স্যুরেন্সটা কিন্তু আপনি বন্ধ করতে চান, অর্থাৎ আপনি রাখতে চান না, তো তার জন্য কিন্তু আপনার যে ব্যাংকে আপনার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকে গিয়ে আপনাকে কিন্তু একটা অ্যাপ্লিকেশন করতে হবে। সেই অ্যাপ্লিকেশনটা আপনি কিভাবে করবেন তো চলুন তাহলে সেটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আপনারা এখানে উল্লেখ করবেন যে মাননীয় ব্যাংক ম্যানেজার, ফার্স্টে এখানে লিখবেন, লিখে দেওয়ার পর লিখবেন ব্যাংকের নাম, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে সে ব্যাংকের নামটা কিন্তু অবশ্যই এখানে লিখে দেবেন। এরপর এখানে আপনারা লিখবেন যে ব্যাংকের ঠিকানা, অর্থাৎ আপনি যে ব্যাংকে আপনার অ্যাকাউন্টটা রয়েছে সে ব্যাংকের ঠিকানাটা অবশ্যই কিন্তু আপনারা লিখে দেবেন। লিখে দেওয়ার পর বিষয়টা লিখবেন। এখানে দেখুন যে বিষয়টা বলা হয়েছে যে আমার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যে একটা ইন্স্যুরেন্স কিন্তু যুক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যুক্ত ইন্স্যুরেন্স আমি বন্ধ করতে চাই, এটি লিখে দেবেন। বা আপনারা এটাও লিখতে পারেন যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আমার Pmjjby বা Pmsby একটা ইন্স্যুরেন্স কিন্তু যুক্ত রয়েছে এবং সেটা আমি বন্ধ করতে চাই, অর্থাৎ আমি রাখতে চাই না। এরপর এখানে দেখবেন, তারপর লিখবেন এখানে এখানে উল্লেখ করবেন যে মহাশয় মহাশয় আমার সবিনয় নিবেদন এই যে যে আমি আপনার ব্যাংকে আমার একটা সেভিং অ্যাকাউন্ট কিন্তু রয়েছে এবং সেই সেভিং অ্যাকাউন্ট নাম্বারটা কিন্তু অবশ্যই আপনার এখানে লিখে দেবেন। এরপর লিখবেন যে আমার অ্যাকাউন্ট সাথে একটা ইন্স্যুরেন্স কিন্তু যুক্ত হয়ে গিয়েছে, অর্থাৎ আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে একটা ইন্স্যুরেন্স স্কিম কিন্তু যুক্ত রয়েছে এবং সেটা কিন্তু আপনার উল্লেখ করবেন যে কী ইন্স্যুরেন্স যুক্ত রয়েছে, অর্থাৎ Pmjjby রয়েছে না P M S B Y S B Y রয়েছে, সেটা অবশ্যই কিন্তু আপনারা এখানে উল্লেখ করবেন। এখানে যখন লিখে এখানে যখন বলা হয়েছে ইন্স্যুরেন্স স্কিম যুক্ত করা আছে যা আমি বর্তমানে সেটা বন্ধ করতে চাই। এরপর আপনার সরাসরি কিন্তু এখানে লিখবেন যে অতএব মহাশয় আপনার কাছে আমার বিনীত নিবেদন যে আপনি যত দ্রুত সম্ভব আমার এই অ্যাকাউন্টের সাথে যুক্ত ইন্স্যুরেন্স অর্থাৎ যে Pmjjby বা Pmsby যে যে ইন্স্যুরেন্সটা যুক্ত রয়েছে সেটা যাহাতে বন্ধ করে দেওয়া হয় তা কিন্তু একটা বন্দোবস্ত করবেন, সেটা কিন্তু অবশ্যই আপনারা এখানে উল্লেখ করবেন, বা যাতে বন্ধ করে দেওয়া হয় তা সুব্যবস্থা করিয়া বাধিত করিবেন। লেখার পর আপনারা এখানে দেখুন নাম, আপনার ফুল নাম কিন্তু আপনারা অবশ্যই কিন্তু এখানে লিখে দেবেন। এখানে আপনার ব্যাংকে অ্যাকাউন্টটা লিখে দেবেন, আপনার আধার নাম্বারটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনার যে মোবাইল নাম্বারটা রয়েছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে একটা তারিখ কিন্তু অবশ্যই কিন্তু আপনারা দিয়ে দেবেন। তারিখটি দিয়ে দেওয়ার পর আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই কিন্তু জেরক্স করবেন এবং আপনার আধার কার্ড জেরক্স করবেন। জেরক্স করে দেওয়ার পর আপনার কিন্তু এই অ্যাপ্লিকেশানটা সাদা কাগজে লিখে আপনার কিন্তু সেই জেরক্সটার সঙ্গে সমস্ত কিছু আপনারা যুক্ত করবেন। যুক্ত করে দেওয়ার পর ব্যাংকে গিয়ে আপনারা সেটা কিন্তু জমা দিয়ে আসবেন এবং ব্যাংকের ম্যানেজারকে বলবেন যে আমি ইন্স্যুরেন্সটা আমি রাখতে চাই না, এবং সেখানে যখন জমা দেবেন অটোমেটিক কিন্তু আপনার যে ইন্স্যুরেন্সটা অটো ডেবিট হিসাবে যে টাকাটা কেটে নিচ্ছে চারশো ছত্রিশ বা কুড়ি টাকা করে, সেটা কিন্তু ব্যাংকে গেলে কিন্তু তারা বন্ধ করে দেবে। তো এইভাবে আপনারা সরাসরি কিন্তু একটা অ্যাপ্লিকেশান করে আপনি কিন্তু এই ইন্স্যুরেন্সটা আপনার চালু নাও রাখতে পারেন বা বন্ধ করে দিতে পারেন, এরকম নিউ প্রসেস কিন্তু রয়েছে। অবশ্যই কিন্তু আপনারা ব্যাংকে গিয়ে এরকম অ্যাপ্লিকেশান করে আপনার সেই ইন্স্যুরেন্সটা বন্ধ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগল ভিডিও দেখলেন এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।